পরিমাপক যন্ত্রের নাম: উচ্চতা নির্ণায়ক যন্ত্র অল্টিমিটার, বিদ্যুৎ প্রবাহ মাপক যন্ত্র ammeter, বাতাসের গতিবেগ ও শক্তি পরিমাপক যন্ত্র অ্যানিমোমিটার, শব্দের তীব্রতা নিয়ন্ত্রক যন্ত্র অডিওমিটার, মোটর গাড়ির গতি নির্ণায়ক যন্ত্র অডোমিটার, হৃৎপিণ্ডের গতি নির্ণায়ক যন্ত্র কার্ডিওগ্রাম, তাপ পরিমাপক যন্ত্র ক্যালরিমিটার, বিদ্যুতের দ্রাবিক নির্ণয় যন্ত্র ও সূক্ষ্মভাবে সময় পরিমাপক করার যন্ত্র ক্রোনোমিটার, ক্ষুদ্র মাপের বিদ্যুৎ প্রবাহ নির্ণায়ক যন্ত্র galvanometer, যান্ত্রিক শক্তিকে তড়িৎ শক্তিতে রূপান্তরক যন্ত্র জেনারেটর, উড়োজাহাজের গতি নির্ণায়ক যন্ত্র টেকোমিটার, পানির নিচে মাটি কাটার যন্ত্র ড্রেজার, ভূমিকম্প নির্ণায়ক যন্ত্র সিসমোগ্রাম।